মেয়েরা প্রতিদিন করতে চায় কিন্তু ছেলেরা রাজি হয় না, কি?
হুমুন্দি কয় কিরা?
আমি তো সবসময় করতে চাই, কিন্তু আমার হাজবেন্ড রাজি হয় না।
কি করতে চান সবসময়?
কেন? শপিং।
শপিং করতে চান, অন্য কিছু না?
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। বলতো মিনা, উত্তরটা কি হবে?
আমি জানি না, তুই বল।
পারবি না?
শুতে গেলে দিতে হয় কি?
পারবি না? একটু ভেবে বল।
এখন শীতের দিন না দেওয়াই ভালো।
শীতের দিনই তো দিতে হয় বেশি করে, জানিস না?
তুই দেখ,
নিঝুম রাত হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো উত্তরটা কি হবে?
আচ্ছা বলেন তো, কোন কালিতে লেখা যায় না? সাধারণত আমরা জানি যে কালি দিয়ে তো আমরা লিখি, তাই না? বাট এমন একটা কালি আছে যেই কালিতে লেখা যায় না, সেটা কোন কালি? আমরা যেই কালির কথা বলতেছি সেটা একটা পেশা।
পাস।
পাস করবেন?
নলেজ দেখছেন।